বৃষ রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনে দ্বিতীয় রাশি হল বৃষ রাশি, যার অধিপতি গ্রহ হল শুক্র। বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকাদের জন্য এক অভূতপূর্ব ঐশ্বরিক আশীর্বাদ এবং নতুন দিগন্তের উন্মোচন হতে চলেছে। দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে ধনরাজ কুবের, চন্দ্র, সূর্য এবং ভগবানরূপী শনি মহারাজের আশীর্বাদে আপনাদের জীবনে হতে যাচ্ছে এক বিশাল বড় পরিবর্তন, যা আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্রকে স্পর্শ করবে এবং এক নতুন অর্থে পূর্ণতা আনতে চলেছে। যারা এতদিন ছলনা, ধোঁকা এবং শনিদেবের সতর্কবার্তাকে উপহাসের পাত্র বানিয়েছে, তাদের আর কোনো ক্ষমা নেই, তাদের আর কোনো সুযোগ মিলবে না। আপনার যে সমস্ত শত্রুরা এতদিন ছলনা, ধোঁকা করে নানা রকমভাবে আপনার কাছ থেকে সব কিছু কেড়ে নিয়েছে, একে একে তাদের খেলা শেষ হয়ে যাচ্ছে। তাই আজকে আমাদের আলোচ্য বিষয় হলো 2 ফেব্রুয়ারি 2026 সোমবার, 3 ফেব্রুয়ারি 2026 মঙ্গলবার থেকে আগামী 15ই ফেব্রুয়ারি 2026 তারিখের মধ্যে কালপুরুষের রাশিচক্রে ঘটতে চলেছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ, যার ফলস্বরূপ বৃষ রাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের ভাগ্যে 10টি বড়সড় পরিবর্তন আসতে চলেছে। 1 ফেব্রুয়ারি 2026 রবিবার ভোর 5টা বেজে 55 মিনিটে শুরু হচ্ছে মাঘী পূর্ণিমার পূর্ণ তিথি এবং পূর্ণক্ষণ, এবং এই তিথি থাকবে 2 ফেব্রুয়ারি 2026 সোমবার ভোর রাত 3টে বেজে 38 মিনিট পর্যন্ত সময়কালের মধ্যে। তবে এর পূর্ণ তিথি বা পূর্ণক্ষণ চলতে থাকবে 2026-এর ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল সময়কালের মধ্যে। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুসারে মনে করা হচ্ছে মহাকুম্ভের এই মহাসন্ধিক্ষণে 144 বছর পর কালপুরুষের রাশিচক্রে আসছে এক বড়সড় পরিবর্তন। জ্যোতিষ সিদ্ধান্ত অনুসারে মাঘী পূর্ণিমার এই পূর্ণ তিথি বা পূর্ণক্ষণ থেকেই রাশিচক্রে শুরু হচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ। এই বিশেষ দিন থেকেই চন্দ্র, সূর্য, পৃথিবী একই সরলরেখায় অবস্থান করবে, সৃষ্টি হবে ত্রিগ্রহী যোগ। এরই সাথে দেবগুরু বৃহস্পতি আপনার রাশি বা লগ্নের সাপেক্ষে দ্বিতীয়ভাবে অবস্থান করতে চলেছে এবং বৃষ রাশির রাশিপতি শুক্রের দ্বাদশ দৃষ্টি এবং সেখান থেকে নবমে প্রদান, যার ফলে সৃষ্টি হতে যাচ্ছে নবপঞ্চম মালব্যযোগ, যার জন্য বৃষ রাশি হিসাবে আজ থেকেই আগামীর মাসগুলির গুরুত্ব বেড়েছে প্রচুর। শাস্ত্র মতে মাঘী পূর্ণিমার এই পূর্ণ তিথি বা পূর্ণক্ষণ থেকেই রাশিচক্রে বেশ কয়েকটি পরিবর্তন আসতে চলেছে। 2026 মাঘী পূর্ণিমা বৃষরাশি হিসেবে একদিকে যেমন সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্যযোগ, ঠিক তেমনই শনি ও বুধ একত্রে মিলিত হয়ে তৈরি করতে চলেছে অর্ধকেন্দ্র যোগ। এর প্রভাবে বৃষ রাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের উপর কিছু ইতিবাচক প্রভাব পড়তে চলেছে। পরাশরীয় জ্যোতিষ সিদ্ধান্ত অনুসারে রাশিচক্রে 9টি গ্রহ, 27টি নক্ষত্র এবং 12টি রাশির উল্লেখ রয়েছে। কালপুরুষের রাশিচক্র অনুসারে প্রতিটি গ্রহ, নক্ষত্র এবং ছায়া গ্রহগুলির স্থান বদল করে বলেই কিন্তু রাশিচক্রের সমস্ত রাশির ওপর তার প্রভাব পড়তে থাকে। সেই প্রভাব কখনো হয় শুভ, কখনো হয় অশুভ। তাই বৃষরাশির জাতক জাতিকাদের জীবনে 2026-এর ফেব্রুয়ারি টু মার্চ হরস্কোপ সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো, প্রথমত রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় শুভ পরিবর্তন আসতে চলেছে। এতদিন ধরে বৃষ রাশি বা বৃষ লগ্নের সাপেক্ষে দেখতে পাওয়া যাচ্ছিল যে বৃষরাশির কৃতিকা নক্ষত্র, বৃষরাশির রোহিণী নক্ষত্র কিংবা মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকারা রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় কষ্ট, আঘাত, ব্যথা, বেদনা, যন্ত্রণা পেয়ে এসেছেন। এরপর সেই জায়গা থেকে বেশ কিছুটা পরিবর্তন আসতে চলেছে। অবশেষে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে সম্পর্কের জায়গায় জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যে কোনো বৃষ রাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া এবং সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা ও একসাথে থাকার একটা প্রবণতা এরপর বৃষ রাশি বা বৃষ লগ্নের সাপেক্ষে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা দ্বিতীয় ভবিষ্যৎবাণীটি হলো আগামী সময়কালের মধ্যে বুধের পক্ষ থেকে বৃষ রাশির জাতক জাতিকাদের শুভ পরিবর্তন আসছে। গ্রহের যুবরাজ বুধ অবস্থান করছে বৃষ রাশি হিসাবে দ্বাদশভাবে এবং চন্দ্রের সাথে মিলিত হয়ে তৈরি করছে অর্ধকেন্দ্র রাজযোগ। গ্রহের যুবরাজ বুধকে বৃষ রাশি হিসাবে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ, শিক্ষণের কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়, যার মারফত পড়াশোনা, উচ্চশিক্ষা কিংবা কোনো কম্পিটিশনমূলক পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি যে কোনো ক্ষেত্রে কোনো রকম যদি কম্পিটিশনমূলক পরীক্ষায় বসেন আগামী সময়কালের মধ্যে সেই জায়গা থেকে যেমন শুভ ফলাফল পাবেন, ঠিক তেমনই স্কুল, কলেজ, নার্সারি লেভেলের পড়াশোনা হোক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলে কোনো পরীক্ষা যদি আগামী সময়কালের মধ্যে বসেন 2026-এর ফেব্রুয়ারি টু মার্চ সময়কালের মধ্যে, সেই জায়গাটা কিন্তু স্টুডেন্ট হরস্কোপটা ভীষণ ভীষণ তুঙ্গি হতে যাচ্ছে। পড়াশোনার জায়গায় বৃষরাশির জাতক জাতিকারা, বৃষরাশির স্টুডেন্টরা কিন্তু এরপর শুভ খবর, শুভ ফলাফলগুলি প্রাপ্তি করতে পারবেন। বৃষরাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো গ্রহের যুবরাজ বুধকে কিন্তু স্বাস্থ্যের অধিপতি হিসাবেও বিবেচনা করা হয়, যার মারফত স্বাস্থ্যগত দিক থেকে একটা ডেভেলপমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা দীর্ঘদিন ধরে শরীরে যে রোগ বাসা বেঁধেছিল সেই জায়গা থেকে অনেকটাই আপনারা বেরিয়ে আসতে পারবেন, সুস্থতা অবলম্বন করতে পারবেন। এরই পাশাপাশি পিঠে ব্যথা, কোমরে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় যে সমস্যা বা ব্যথা বেদনাগুলি চলছিল সেই জায়গা থেকে সমাধান ফিরে পাবে বৃষ রাশি বা টরস রাশির জাতক জাতিকারা। বৃষ রাশি হিসাবে কে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হল দৈত্যগুরু শুক্রাচার্য বা শুক্রের মহাগোচর। এই সময়কালের মধ্যে বৃষ রাশির জন্য হতে যাচ্ছেন তুঙ্গি, কারণ শুক্র হচ্ছে বর্তমানে বৃষ রাশির মালিক, বৃষ রাশি হিসাবে কে রাশিপতি এবং লগ্নপতি, এবং তিনি অবস্থান করছেন আপনার দ্বাদশভাবে। সেখান থেকে আপনার পঞ্চমে, নবমে এবং চতুর্থ ঘরের ত্রিকোণপতি হিসাবে ভীষণ ভীষণ উন্নতি ঘটাতে চলেছে 2026-এর ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল সময়কালের মধ্যে। এর ফলস্বরূপ লাক্সারিভাবে জিনিসপত্র কেনা, বাড়ির কোনো প্রয়োজনীয় বা শখের জিনিসপত্র কেনার পথে শুভ পরিবর্তন আসছে। বিশেষত দীর্ঘদিন ধরে যারা কোনো বাড়ি তৈরির অপেক্ষায় ছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু বাড়ি তৈরির স্বপ্নগুলি পূরণ হতে দেখতে পাওয়া যাবে। বাড়ির ভিত্তি প্রস্তর স্থাপন করার শুভ সূচনা কিন্তু এরপর করতে দেখতে পাওয়া যাবে। শুধু তাই নয়, ব্যবসার জায়গায় নতুন করে কোনো ব্যবসাপাতির সেট আপটাকে বেশ কিছুটা বাড়াতে চাইছিলেন, আরও স্টক বিজনেসের জায়গায় ব্যবসাপাতিটাকে বাড়াতে চাইছিলেন, সেই জায়গার ক্ষেত্রে কিন্তু এরপর এগিয়ে যেতে পারবেন। অন্যদিকে গাড়ি কেনার পথে দু চাকা হোক চার চাকা হোক, নিজের প্রয়োজনে, ব্যবসার প্রয়োজনে, যে কোনো ক্ষেত্রে গাড়ি কেনার পথে শুভ পরিবর্তন আসছে। সম্পত্তি ক্রয় বিক্রয় অপেক্ষায় ছিলেন, সেই জায়গায় স্বপ্নগুলি পূরণ হবে। মুদ্রা কথা হলো 2025-এ যেই সমস্ত স্বপ্নগুলি আপনারা পূরণ করতে পারেননি লাক্সারিভাবে সেইগুলি 2026-এ কিন্তু পূরণ হতে দেখতে পাওয়া যাবে। পরবর্তী পরিবর্তনটা হলো দেবগুরু বৃহস্পতির ট্রানজিট। এই সময়কাল থেকে দেবগুরু বৃহস্পতি আপনার একাদশ ভাবটিকে নিয়ন্ত্রণ করবে, যা আপনার ধন ও লাভের অধিপতি, অর্থাৎ ধনেশ ও লাভেশভাবে দৃষ্টি প্রদান করতে চলেছে, যার মারফত যে কোনো পেশাদারি কাজকর্মের জায়গায় উন্নত লাভজনক পরিস্থিতির সৃষ্টি হবে। আপনি যেই পেশার সাথে যুক্ত থাকুন না কেন সেই জায়গায় উচ্চ পদ, সম্মান এবং প্রশংসার অধিকারী বা অধিকারিণী হবেন। অন্যদিকে আগামী সময়কালের মধ্যে কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ বুধের সাথে ট্রানজিটের ফলে কর্মের জায়গায় বেকার বেকারত্ব ঘোচাবে, নতুন পথের দিশা কিন্তু খুঁজে পাবে বৃষ রাশি বা টরস রাশির জাতক জাতিকারা। কর্মের জায়গায় চাকরি প্রাপ্তি বা কর্মপ্রাপ্তি বা কর্মসংস্থানের নতুন নতুন রাস্তাগুলি খুঁজে পেতে দেখতে পাওয়া যাবে। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন বা কুটুম্বদের সাপোর্ট সহযোগিতার মারফত কিংবা নিজেদের কোয়ালিটি এবং যোগ্যতা অনুযায়ী 2026 সালে দাঁড়িয়ে ফেব্রুয়ারি টু মার্চ সময়কালের মধ্যে কোনো রকম ইন্টারভিউ, কোনো রকম চাকরির পরীক্ষা যদি বসেন তো সেই জায়গা থেকে সফলতা প্রাপ্তির শুভ সময় আসছে। এরই পাশাপাশি কেরিয়ারের জায়গায় যেমন বড়সড় পরিবর্তন থাকবে, ঠিক তেমনই ব্যবসার জায়গায় থাকছে সুদূর প্রসারী শুভ পরিবর্তন। সে আপনি যেই ব্যবসার সাথেই যুক্ত থাকুন, import export business, offline online business কিংবা কোনো মুদিখানা দোকান, কাপড়ের ব্যবসা, সেলাই বোনাই, ধাতব ব্যবসা, কোনো নিত্য প্রয়োজনীয় সামগ্রী, সবজি, ফল, যে কোনো প্রোডাক্ট ডেলিভারি, যে কোনো ক্ষেত্রে ব্যবসায়িক জগতে এরপর এগিয়ে যেতে পারবেন। বৃষ রাশির জন্য এই মাঘী পূর্ণিমার পূর্ণ তিথি বা পূর্ণ ক্ষণ থেকে সবথেকে বড় পরিবর্তন আসবে কি না 2 ফেব্রুয়ারি 2026 বাংলার 19শে মাঘ সোমবার দিন থেকে চন্দ্র, সূর্য, দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গল বৃষ রাশি হিসাবে কে হতে যাচ্ছেন তুঙ্গি এবং একই সরলরেখায় অবস্থান করছে। তাদের এই একই সরলরেখায় গমনাগমন 2026-এর ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল সময়কালের মধ্যে প্রথম পরিবর্তনটি আনবে। যারা অবিবাহিত বা বিবাহযোগ্য ব্যক্তি রয়েছেন তাদের ক্ষেত্রে বিবাহের জায়গায় যোগাযোগের মাধ্যমে বিবাহ সুসম্পন্ন হওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি বিবাহ ঠিকঠাক হয়েও গেছে, কেন বৃষরাশি হিসাবে কি এরপর কিন্তু বিবাহ যোগ লক্ষ্য করা যায়। এরই পাশাপাশি যারা গাইনো সমস্যায় ভুগছিলেন কিংবা নবদম্পতি সন্তান ধারণের জন্য দীর্ঘদিন ধরে প্ল্যান পরিকল্পনা করেছিলেন তাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। এর পাশাপাশি সূর্যের গোচর আগামী সময়কালের মধ্যে সূর্য তথা রবি কিন্তু বৃষ রাশি বা বৃষ লগ্নের সাপেক্ষে শুভ পরিবর্তন আনতে চলেছে। সূর্য তথা রবিকে আমাদের কর্মজগতের সাফল্য, গুরুজনদের সাথে সুসম্পর্ক, ব্যবসায়িক সিদ্ধান্তের কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়, যার জন্য বাবা মায়ের সাথে প্রথমত সম্পর্কের ক্ষেত্রে দীর্ঘদিন যে মনোমালিন্য চলছিল কিংবা শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্কের ক্ষেত্রে যে মনোমালিন্য চলছিল সেই জায়গায় সমস্যা মিটে যাবে। এরই পাশাপাশি ব্যাংকিং সেক্টরে, ফাইন্যান্স সেক্টরে অনেকটাই অনুকূল পরিস্থিতি দেখতে পাওয়া যাচ্ছে এবং বিভিন্ন দিক থেকে ঋণ মুক্তির পথে পারিবারিক সাপোর্ট সহযোগিতা পাবেন। এরই পাশাপাশি আগামী সময়কালের মধ্যে অংশীদারি ব্যবসার ক্ষেত্রেও তুমুল লাভজনক পরিস্থিতি দেখতে পাওয়া যাবে। বিদেশি সংস্থাগুলির সাথে যোগাযোগের মাধ্যম বাড়বে। আপনার জীবনসঙ্গীর সাথে, পরিবারের মানুষজনদের সাথে কোথাও ঘুরতে যাওয়া বা বেড়াতে যাওয়ার জন্য শুভ সুযোগ আসছে। ফাটকা জায়গা থেকে, লটারি থেকে অর্থপ্রাপ্তির সুযোগ সুবিধাগুলি প্রাপ্তি করতে পারবেন। বৃষরাশির লটারি কাটার শুভ সংখ্যাগুলি হলো 44, 04, 17, 58, 62।